সালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা 2026 সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী রয়েছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমরা আরেকজন স্টুডেন্টকে নিয়ে কথা বলবো। ইতিমধ্যে একজন স্টুডেন্টের ভিডিও আমরা তৈরি করেছি, যে রিভিউ দিয়েছে যে 25 সালের পরীক্ষার্থী ছিল এবং সে আমাদের কাছে পড়ে A+ পেয়েছে। তো আজকে এরকম আরও একজন স্টুডেন্ট যে আমাদের কাছ থেকে পড়ে অনেক ভালো একটা রেজাল্ট করেছে। আসলে এই ভিডিওগুলো, এই রিভিউ ভিডিওগুলো দেওয়ার একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে তাদের ভিডিওগুলো দেখে তোমরা যাতে অনুপ্রাণিত হও এবং তোমরা যাতে বুঝতে পারো আমরা মূলত স্টুডেন্টদের জন্য কী কাজ করি। তো আমরা কিন্তু এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য মূলত যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের একটা আজকে 3 বছর ধরে তাদেরকে নিয়ে কাজ করতেছি। অর্থাৎ প্রতি বছরই কিন্তু আমাদের দাখিল পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয় এবং তাদেরকে আমরা সব কিছুই দিয়ে থাকি আমাদের সর্বোচ্চ দিয়ে। তো এখন কথা হলো যে আমরা কাদেরকে নিয়ে কাজ করি। মূলত আমরা হচ্ছে যে যারা গরিব মেধাবী স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে কাজ করি। কারণ হচ্ছে অনেকেই আছে টাকার জন্য প্রাইভেট পড়তে পারে না, অনেক অনেক বই কিনতে হয়, বই কিনতে পারে না। তাদের জন্য আমি মনে করি আমাদের এই ইউনিক অনলাইন প্ল্যাটফর্মটা খুবই খুবই দরকারি বা প্রয়োজনীয়। কারণ হচ্ছে যে আমরা কিন্তু আমাদের এটা বাংলাদেশের একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে আমরা বলে থাকি সাজেশন কিনলে কোর্স ফ্রি। অর্থাৎ আমাদের কাছ থেকে যদি কেউ সাজেশন করে তাদেরকে আমরা আমাদের একটা বিশেষ সিক্রেট গ্রুপ অ্যাড করি, সেখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের সেই ক্লাসগুলো দেওয়ার জন্য এবং সাজেশন শিটের পাশাপাশি ক্লাসের পাশাপাশি যাতে তার কাছ থেকে মডেল টেস্ট নিয়ে হচ্ছে যে কি তার পরীক্ষার প্রস্তুতি কেমন হচ্ছে যে সেটা যাচাই করার জন্য। তো একজন স্টুডেন্ট আসলে কিভাবে A+ পাবে, A+ পাওয়ার জন্য কি করতে হবে এ বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো। তবে চলো আগে শুনে নেওয়া যাক আমাদের সেই মেধাবী স্টুডেন্ট যে হচ্ছে আমাদের কাছ থেকে পড়ে 2025 সালে অনেক ভালো একটা রেজাল্ট করেছে, তার কথাগুলো একটু শুনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আপনারা যারা 2026 সালে দাখিল পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। যারা আশা করেছেন আপনারা 2026 সালে দাখিল পরীক্ষা দিয়ে A+ আনবেন, তার জন্য এই ভিডিওটি আরও অনেক গুরুত্বপূর্ণ। আমি 2025 সালে দাখিল পরীক্ষা দিয়েছি। আমি unique online class থেকে সাজেশন নিয়েছি। আলহামদুলিল্লাহ, ইউনিক অনলাইন সাজেশন থেকে আমি যে যে সাজেশন নিয়েছি, ওই সাজেশন থেকে 100-তে 100 কমন এসেছে। আমি পরীক্ষাতে A+ পেয়েছি। তাই আপনারা যারা A+ পেতে চান, তারা ইউনিক অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেন।
তোমরা তার কথাগুলো শুনে অবশ্যই বুঝতে পারছো যে আমাদের সাজেশনগুলো পড়ে, আমাদের ক্লাসগুলো ফলো করে, আমাদের সাজেশন ফলো করে সে কতটুকু কতটুকু তার কাজে লেগেছে। আমরা কিন্তু কোনো স্টুডেন্টকে আমরা বলি না যে আমাদের ইউনিক অনলাইন ক্লাসে অ্যাড হতে হবে বা আমাদের কাছ থেকে সাজেশন নিতে হবে। আমরা মূলত স্টুডেন্টদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করি, আমরা যে 500 টাকা দিয়ে তোমাদেরকে একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত পড়াবো, সাজেশন দিব সকল বিষয়ের, এটা কিন্তু ছোটোখাটো বিষয় না। এটা কিন্তু তুমি 5000 টাকা দিয়েও অন্য কোথাও নাও পেতে পারো। তো যেটা হচ্ছে এখন 500 টাকা দিয়ে তুমি বলতে গেলে বর্তমান সময়ে কিন্তু 500 টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না, তুমি কিছুই কিনতে পারবে না 500 টাকা দিয়ে, এক মাস তো প্রাইভেটে পড়তে পারবে না তুমি। তো এই কারণে আমরা যেটা বলি স্টুডেন্টদেরকে সেটা হচ্ছে তোমরা যে আমাদের কাছে 500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে সাজেশন নিচ্ছ সেটা বড় বিষয় নয়। এই যে আমাদের কাছে পড়ে, আমাদের সাজেশন ফলো করে, আমাদের ক্লাসগুলো করে, আমাদের এখানে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করে এই যে একটা ভালো রেজাল্ট করলো, এটাই আমাদের প্রাপ্তি। আমরা চাই আমাদের কাছে পড়ে, আমাদের সাজেশন ফলো করে, ঠিক আছে, আমাদের সাথে যুক্ত থেকে একজন স্টুডেন্ট অনেক ভালো রেজাল্ট করুক, এটাই আমাদের প্রত্যাশা। এই কারণে আমরা মূলত আমাদের যেই সাজেশনগুলো রয়েছে, যে কোর্সটা রয়েছে, এটা ফ্রিতে বা আমরা হচ্ছে এত খুব কম টাকায় দিতে পারতেছি। আর অনেকে প্রশ্ন করে আমরা এত কম টাকায় এই যে এটা কিভাবে পারি, অর্থাৎ সকল বিষয়ের সাজেশনগুলো, আবার ক্লাস, আবার হচ্ছে যে তোমার মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই, এত এত কিছু, অর্থাৎ আমরা এত কম টাকায় কিভাবে পারি। এত কম টাকায় পারার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের এখানে প্রচুর স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত হয়, যার কারণে অনেক স্টুডেন্ট যুক্ত হওয়ার কারণে আমরা কম টাকা দিয়ে এটা পারতেছি। এখন তোমাদেরকে বলবো যেটা হচ্ছে যে আমি বিগত ভিডিওতে বলছি, সেটা হচ্ছে যে ভালো রেজাল্ট করার জন্য তোমাকে তিনটা ধাপ অতিক্রম করতে হবে। এক নাম্বার ধাপ হচ্ছে যে কি, তোমাকে অবশ্যই সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে। তুমি এমনিতে শুধু শুধু বইয়ের শুরু থেকে একদম শেষ সিলেবাসে যা আছে তা শুধু পড়তেই থাকলা পড়তেই থাকলা, কোনো কাজে আসবে না, ঠিক আছে, ভালো রেজাল্ট করতে পারবে না। তোমাকে অবশ্যই সাজেশন ভিত্তিক পড়তে হবে। তোমাকে এমন টপিকগুলো বা এমন বিষয়গুলোর উপর ফোকাস করতে হবে যেগুলো হচ্ছে কি তোমার পরীক্ষায় আসার মতো এবং অবশ্যই পরীক্ষায় আসবে এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাকে জাস্টিফাই করতে হবে, ঠিক আছে। এগুলো আমরা কিন্তু আমরাই তোমাদেরকে দিব। তাহলে এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে তোমাকে অবশ্যই সাজেশন ভিত্তিক পড়লে হবে না, সে সাজেশনের উপর ক্লাস করতে হবে, যাতে তুমি সে সাজেশনের কনসেপ্টগুলো, অর্থাৎ তুমি সে সাজেশনগুলো খুব সহজে বুঝতে পারো, কঠিন টপিকগুলো যাতে তুমি বুঝে বুঝে পড়তে পারো। আর তোমাকে অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে। তিন নাম্বার হচ্ছে যে তোমার এই যেই তুমি যেই সাজেশন ভিত্তিক পড়াশোনা করছো, ক্লাস করছো, আর তোমার হচ্ছে পরীক্ষায় তোমার হচ্ছে ইমপ্রুভ কতটুকু হয়েছে, অর্থাৎ তুমি পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুত, এটা যাচাই করার জন্য অবশ্যই মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে হবে। তো এই তিনটা বিষয় আমরা দিচ্ছি, সাজেশন দিচ্ছি, ক্লাস দিচ্ছি এবং মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ, এই তিনটাই কিন্তু আমরাই দিচ্ছি। এই তিনটা তুমি নিশ্চিত করতে পারলে তোমার A+ কিন্তু তুমি অবশ্যই নিশ্চিত করতে পারবে, তোমার A+ কখনোই মিস হবে না, এটা আমরা একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো তোমাকে এই ধারাবাহিকতায় কিন্তু তোমাকে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে হবে।
তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, আমাদের সাজেশনগুলো নাও নাই, খুব দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে যাও। এখানে ডিসপ্লেতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে। দাখিল হলে দাখিল, অর্থাৎ মাদ্রাসা থেকে তুমি পরীক্ষা দিয়ে থাকলে সেক্ষেত্রে দাখিল 26 লিখে মেসেজ দিতে হবে। আর তুমি যদি স্কুল থেকে পরীক্ষা দাও সেক্ষেত্রে হচ্ছে যে তুমি অবশ্যই এসএসসি 26 লিখে মেসেজ দিতে হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা যারা এখনো অ্যাড হও নাই দ্রুত অ্যাড হয়ে যাও। ইতিমধ্যে কিন্তু শত শত স্টুডেন্টরা আমাদের সাথে যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ, তো আরও হবে। তো তোমাদের জন্য এরকম রিভিউ ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে অনেকে মনে করো আমাদের এখানে অ্যাড হয়ে প্রতারণার শিকার হতে পারো বা অনলাইনে যে প্রতারণা করে, এই কারণে মূলত হচ্ছে আমরা কারোর সাথে কখনো কারো কাছ থেকে এক পয়সারও প্রতারণা করছি এরকম কোনো রেকর্ড নেই, থাকবেও না ইনশাল্লাহ। কারণ আমরা হচ্ছে স্টুডেন্টদেরকে যতটুকু দিতে পারি আমরা ততটুকু বলি। আর আমাদের এখানে একদম সর্বনিম্ন টাকায় তোমরা আমাদের কাছে এত কিছু পাচ্ছ, এটা বাংলাদেশের কোনো অনলাইন প্ল্যাটফর্ম পাবে না। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকো, পড়তে থাকো। আর তোমরা যারা অ্যাড হতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।